সো গাইস, অনেকে আমরা বর্তমানে VPN ব্যবহার করে ফেসবুক চালাচ্ছি বা ইন্টারনেটের স্পিড বাড়াচ্ছি, কিন্তু আপনি কি জানেন যে VPN আপনার জন্য কতটা নিরাপদ? এই ভিডিওটি দেখার পর থেকে আপনার ধারণা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। এমনকি আপনি আপনার ফোনে যতগুলো VPN এই পর্যন্ত ইনস্টল করেছেন সবগুলো আনইনস্টল করে দিতে বাধ্য হবেন। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি কি VPN ইউজ করে ফেসবুক চালাচ্ছেন না নিজেকে আরও বিপদে ফেলছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব যেগুলো জানলে আপনি VPN ব্যবহারে আরও বেশি সতর্ক হতে পারবেন, যেগুলো আপনার জন্য উপকার। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও আপনি জানেন না যে কোনটা ট্রাস্টেড VPN, কোনটা আপনার জন্য ভালো, এমনকি কোনটা আপনার জন্য মন্দ। সো জাস্ট অনেক VPN রয়েছে যেগুলো আপনার ফোনের ডেটা চুরি করতে পারে। এছাড়াও আপনার এমন কিছু VPN আপনার ফোনে ইনস্টল থাকতে পারে যার ফলে আপনার ফোনটা যে কোনো হ্যাকারের হাতে চলে যেতে পারে। তাই অবশ্যই এখনই সতর্ক হন যে কিভাবে VPN ব্যবহার করলে আপনি এই ধরনের কোনো বিপদে পড়বেন না। সো প্রথমত আমরা একটু ফেসবুক নিয়ে আলোচনা করি। সো VPN কানেক্ট করে আপনি যখন ফেসবুক ব্যবহার করতে যাবেন, যেহেতু VPN কানেক্ট করছেন তাই এক এক সময় এক এক লোকেশনে ভিপিএনটা কিন্তু কানেক্ট হতে থাকবে বা কানেক্ট হতে পারে। সেই ক্ষেত্রে কি হবে, যেহেতু আপনি বর্তমানে ফেসবুকটা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে ব্যবহার করতেছেন, সেটা যদি আপনি VPN কানেক্ট করে ব্যবহার করতে যান তখন কিন্তু সেটা নেদারল্যান্ড বা লন্ডন বা ইউএস বা অন্যান্য কান্ট্রিতে কিন্তু কানেক্ট হয়ে যেতে পারে। তো তখন ফেসবুক বুঝবে কি ব্যাপার, এই লোকটা তো মাত্র ইন্ডিয়াতে বা বাংলাদেশে ছিল, হুট করে সে কিভাবে নেদারল্যান্ড চলে গেল বা হুট করে কিভাবে সে আমেরিকা চলে গেল। মানে ফেসবুক কনফিউশন হয়ে গেলে বা ফেসবুকের অ্যালগোরিদম যদি বুঝতে পারে যে এটা নিমিষের ভিতরে আপনার লোকেশনটা পরিবর্তন হয়ে গেছে, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনার অ্যাকাউন্টটা লক করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি পড়তে পারেন একটা ঝামেলায়। তো যখন আপনার ফেসবুক আইডিটা লক হয়ে যাবে তখন কিন্তু আপনি আর ফেসবুকটা ব্যবহার করতে পারবেন না। তো ফেসবুক আইডি একবার লক হয়ে গেলে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে কিন্তু সেটাকে ভেরিফিকেশন করতে হবে বা বিভিন্ন প্রসেস রয়েছে যে যেটার মাধ্যমে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করলে হয়তো বা আপনি আপনার আইডি ফেরত পেতে পারেন বা আনলক হতে পারে, কিন্তু সেটা নাও হতে পারে। তাই আপনাদেরকে অবশ্যই আগে থেকে সেটা জানা দরকার যে VPN কানেক্ট করে এই কাজটি কেন করবেন না। সো অলরেডি VPN কানেক্ট করে ফেসবুক ব্যবহার করতে গিয়ে আপনার ফেসবুক আইডিটা লক হয়ে গেছে। যদি সেটাকে আনলক করতে চান তাহলে পূর্বে আমার একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা পেতে হলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। সো এবার আমরা বলবো আপনার ফোনে যদি VPN কানেক্ট থাকে বা আপনার ফোনে যদি VPN ইনস্টল করা থাকে তাহলে আপনার ফোনের জন্য সেটা কতটা নিরাপদ। সো আমরা অনেকেই আছি যারা ডিরেক্টলি প্লে স্টোর থেকে VPN অ্যাপ ইনস্টল না করে জাস্ট আপনারা কি করেন যে বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট থেকে VPN ডাউনলোড করেন। সেই ক্ষেত্রে আপনার ভিপিএনটা কিন্তু একেবারের জন্য অনিরাপদ, কারণ থার্ড পার্টি ওয়েবসাইট থেকে VPN আপনি ডাউনলোড করা মানে আপনার সেই সমস্ত ডাটা যেগুলো আপনার ফোনে আছে সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু VPN অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে যে কোনো হ্যাকার্সের হাতে চলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত ডাটা চুরি হয়ে যেতে পারে। তাই আপনি কখনোই থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে কোনো VPN ইনস্টল করবেন না।
যার ফলে আপনি প্রিমিয়াম VPN ব্যবহার না করলে অন্তত ফ্রি VPN connect করে সেফ থাকতে পারেন। কারণ প্লে স্টোর থেকে আপনি VPN এর প্রিমিয়াম ভার্সন ব্যবহার করার জন্য কিন্তু সেখানে সাবস্ক্রিপশন কিনতে হয়, তাই অনেকেই এই পদ্ধতিতে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে VPN install করে থাকেন। তবে প্লে স্টোর থেকেও যদি আপনি VPN install করতে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার জানা উচিত যে কোনটি আপনার জন্য ট্রাস্টেড বা নিরাপদ। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আপনার যদি উপকার এসে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।